ছবি আছে না? হ্যাঁ, এটা ছবি দিয়ে দিবে হোয়াটসঅ্যাপে। ওকে ওকে ফাইন, ঠিক আছে, ছবিটা দিয়ে তাহলে।
সম্ভাবনা আছে।
আরে বেড়া দেয়া গেলে সমস্যা কি? বেড়া কি এই নাকি এটা কি?
বড় ভাই ভাই আমি হেরাতে বড় হইছি আর কি, বুঝছেন? এবং যা শিখতেছি সবার কাছ থেকে।
গরমের মধ্যে এটা বলছিস বড় ভাই? না না না
না, এটা গরম না বড় ভাই, আমার একটু শরীরে ঠান্ডা আছে।
না,
না ভাই গরম না, আমার তো গরম লাগে না, আপনার লাগে কি? আমার তো গরম গরমে গরম লাগে না।
হাবিব ভাইয়ের মুক্তি চাই, জেল জুলুম হুলিয়া নিতে হবে তুলিয়া, মুক্তি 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 চাই, হাবিব ভাইয়ের মুক্তি চাই, জিয়ার সৈনিক।
হাবিব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
বসতে কিভাবে এটা করবে? ব্যস্ত হইলে কেন? আমাদেরটা উঠাও।
আরে ভাই, এটা স্লোগানের সময়। আমি ভাইয়ের কিছু হলে
হাবিব ভাইয়ের কিছু হলে, হাবিব ভাইয়ের মুক্তি চাই, হাবিব ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। জিন্দাবাদ জিন্দাবাদ, মুক্ত থানা বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ, মুক্ত থানা বিএনপি।
এই বইতে বইতে
আমি অনেক কিছু তোমাদের পাইনি ব্যাপারটা আপনি কি আইছি সাক্ষী আছে
ছবিগুলি তুলো মানে ছবিগুলি তুলো পরে কোনো কথা বলবো। ও
লড়বে বিএনপি গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ এই আন্দোলন বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। আন্দোলন আগুন জ্বালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গতিতে আগুন জ্বালো, ভোট চোরের গতিতে আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমি অনেক খুশি তোমাদের পাইনি ব্যাপারটা আপনি কি আইছি সাক্ষী আছে
ছবিগুলি তুলো মানে ছবিগুলি তুলো পরে কোনো কথা বলবো। ও
লড়বে বিএনপি গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ এই আন্দোলন বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। আগুন জ্বালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গতিতে আগুন জ্বালো, ভোট চোরের গতিতে আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
কোন নেতা আছে? হাবিব ভাই মুক্তি চাই। হাবিব ভাইয়ের ভয় নাই, রাজপথ খালি নাই। হাবিব ভাই আসছে। হাবিব ভাইয়ের এই মুহূর্তে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজকে যে কর্মসূচি, সেই কর্মসূচি কেন্দ্র করে
ভাই চুপ করি ভাই, প্লিজ।
ভাই একটু বসে যান না আপনি, প্লিজ প্লিজ আপনি বসে যান, প্লিজ ভাই বসে যান। ইয়ারে ভাই তোমার মাউথ রাখো।
এই বাবা, এই
খাবার আসেনি?
আপনারা জানেন
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, আমার
ঢাকা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক হাবিব। নিজেই হাজির হয়েছে। তারপরে সেই কোর্ট এই মিথ্যা মামলায় তাকে জামিন না দিয়ে তাকে জেলখানায় পাঠিয়েছে। আজকে অনেক নেতাকে এরকম জেলে পাঠাচ্ছে। আমরা বলতে চাই, আজকে বলে দেশে নাকি গণতন্ত্র আছে। সাংবাদিক ভাইরা, আপনারাও লিখতে পারবেন না যে হাবিবকে এই অবৈধ মামলায় জেলখানায় পাঠানোর প্রতিবাদে আজকে আপনারা মিছিল করতে চাচ্ছেন, সেই মিছিলকে আজকে পুলিশ বাধা দিচ্ছে। তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র নাই। কথা হলো একটাই যে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, হাবিব সহ আজকে বিএনপি নেতা কর্মীদের ভয় আজকে হচ্ছে। আঠাশ তারিখে আমাদেরকে মেরেছে, জেলখানায় নিয়েছে, তারপরও দেখে বিএনপি তো শেষ হয় না। বিএনপি তো বাবা দিও না স্লোগান, দিও না স্লোগান, দিও না। এমনি গরম, আরেকদিকে হাসিনার গরম, এই দুই গরমে মিলে অবস্থা কাহিল। তাই দুইটা কথা বলেই শেষ করবো। আজকে একটা দেশের একটা রাজনৈতিক দলের সভানেত্রীর মুখে কখনো এই কথা মানায় না। তিনি কি বলেছেন যে বিএনপির নামে নাকি কোনো রাজনৈতিক মামলা নাই। আমি বলতে চাই, যদি বেগম খালেদা জিয়া, তারেক রহমান সবার বিরুদ্ধে যদি রাজনৈতিক মামলা না হয়, তাহলে শেখ হাসিনা আপনি যে সমস্ত মামলা প্রত্যাহার করেছেন, দুর্নীতির মামলা, আপনার বাবার আমলেও আপনার বাবার যে মামলা ছিল, তাহলে সেগুলো কোনো রাজনৈতিক মামলা না। যদি আপনি আমারটা না স্বীকার করেন, আপনারটা আমি কেন স্বীকার করব? আসলে একটাই কথা, এই কথা বলার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন যে সে তার এত জিজ্ঞাসা, বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। বিএনপিকে ধ্বংস করা মানে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করা। সেই ধ্বংস করার ধ্বংস করার ইসে আজকে শেখ হাসিনা মেতেছে। কিন্তু আমরা বলতে চাই, এই আমরা বলতে চাই, এই এই কেন স্লোগান দেয়? কিন্তু।